হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সকাল 9টা মতো, আর ঘুম থেকে দেখেছো রেগুলারই লেট করেই উঠছি, বাড়িতে থাকলে এটাই হয়। আর দেখেছো বাগানে কত সুন্দর সুন্দর গাঁদা ফুল লাগিয়েছে, পুরো বাগানটা একদম ভরে গেছে। সকালবেলা উঠে ব্রাশ করতে করতে আমি চলে আসি এই বাগানের সৌন্দর্য দেখার জন্য। আর মামাম হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, আর আমরা দুজনে আর কি রোদের মধ্যে বসে রয়েছি। আর রোদে বসে থাকতে শীতকালে তো খুবই ভালো লাগে। আর দেখো সামনে তো এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, আর বাড়ির পিছনেও কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে। তো রোদে বসে বসে দুজনে সময় কাটাচ্ছি। এরপর হচ্ছে ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টে আজকে এখানে রয়েছে লুচি, বেগুন ভাজা, আর সাথে রয়েছে একটা মিক্স সবজি। তো মামামের খাওয়া অলরেডি হয়ে গেছে, মামাম খিচুড়ি খেয়েছে, ডালিয়ার খিচুড়ি, আর আমার সাথেও আর কি একটু খেতে বসেছে। তো এই যে রোদে বসে বসে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তারপর আর কি স্নান টান করে মামামকে রেডি করে দিয়েছি। তো আজকে যাব হচ্ছে মামামের কানে দুল পরাতে, মানে কান ফুটো করতে যাব। তো সেই কারণে আর কি, যদিও একটু খুবই ভয় করছিল, কিন্তু ভাবছিলাম যে এখন শীতকাল রয়েছে, এখন করিয়ে নিলে ভালোই হবে। তো আমি, মা আর মামাম যাচ্ছি। আমিও স্নান টান করে নিয়েছি, আসতে কতটা দেরি হবে সেটা তো জানি না, সেই কারণে আর কি। তো টোটো চলে এসছে, আমরাও টোটোতে উঠে পড়েছি। মামাম ওদিকে দিয়ানের সাথে বসেছে, আর একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, সে কারণে ওকে টুপিটাও আর কি পরিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমরা চলে এসেছি, আর মামাম হচ্ছে কি বসে রয়েছে। আমার প্রচণ্ড ভয় লাগছিল, তো কিছু করার নেই, একবার না একবার তো করাতেই হবে। তো মাই ওকে ধরে বসেছিল, আমি আর কি দূরে দাঁড়িয়েছিলাম, এতটাই আমার ভয় লাগছিল। তো তারপর ওখান থেকে চলে গেছিলাম একটু দোকানে, কিছু কেনাকাটা করার ছিল। আমি আর কি একটা হুডি কিনছিলাম, মা কিনে দেবে। তো এই কারণে দোকানে গিয়ে দেখছিলাম যে কীরকম কালেকশন রয়েছে, তো ওখান থেকে পছন্দ করে একটা নিয়েছি। বাড়ি এসে গেছি, আর বাড়িতে এসে মামামকে একে খাইয়ে দিয়েছি। আর এখানে দেখো আমিও খেতে বসে পড়েছি। আজকের মেনুতে রয়েছে এখানে ভাত, বেগুন পোড়াটাকে ভালোভাবে মাখা হয়েছিল, এখানে রয়েছে ডিমের ঝোল, আর সাথে কিন্তু একটু মাটন ছিল আগের দিনে, সেটাও আর কি গরম করে নিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন উপরে চলে এসেছি। উপরে বসে বসে দুজনে একটু টাইম কাটাচ্ছিলাম। আর দেখো মামামের কান ফুটো করে দিয়েছে, কতটা মিষ্টি লাগছে দেখতে। এখন হচ্ছে কিছুদিন এভাবে রাখবো, আর ওষুধ দিয়েছে সেগুলোই আর কি লাগাবো। তো যেহেতু শীতকাল রয়েছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। তো এরপর হচ্ছে মামাকে ঘুম পাড়াবো। আর আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।